এবার ভিডিওটা করার সমস্যা নেই।
ঠিক দেবো। কে বলে আমার ওস্তাদ একজন, দুইজন আসছিল দম্পতি, স্বামী স্ত্রী, হ্যাঁ, সিরাজগঞ্জ থেকে। একটা অদ্ভুত খারাপ জিনিস, শয়তান, খুব গায়ে উঠে খুব খারাপ ব্যবহার করছিল। লাস্ট আমরা ওস্তাদকে বললাম, ওস্তাদ আপনি বন্দি করেন, যেহেতু খারাপ জিনিস। লাস্টে ওস্তাদ একটু পরে বন্দি করলো। বন্দি করে আমরা নিয়ে আসতেছি যে মাজার, মাজারের সাইডে গাছে রাখার জন্য।
পাকুড়ে গাছ,
পাকড়ে গাছে রাখবে, চামড় দিয়ে বন্দি করলো আমার সামনে। আমি ওস্তাদের সাথে আছি, দেখতেছি, শিখতেছি, জানি, তবু আবার নতুন ভালোভাবে পাকাপোক্ত হওয়ার জন্য শিখতেছি। এই যে দেখেন কিভাবে বন্দি করে, কিভাবে রেখে দিবে গাছত, সেটাও আপনারা দেখাচ্ছি। এই যে হাতের মধ্যে বন্দি, গামছা দিয়ে আবার হাতটা পেঁচা আছে যাতে খুলে না যায়। দেখেন আপনারা, আমি ভিডিও করতেছি। আমি সকালে আসছি, সারাদিন ওস্তাদের সাথে আছি। আপনারা সচক্ষে দেখেন। হাঁটতে হাঁটতে আমরা চলে আসতেছি, হাঁটতে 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 চলে আসতেছি।
এই সেই পাকুড়ে গাছে,
এই যে পাকুড়ে গাছ আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন সুন্দর করে। একটা জিনিস কেবলই ধরে নিয়ে আসা হলো, জিনিসটা ভালো না, বেয়াদব, কথা শুনতেছে না, এই জন্যে
পাকুড়ের গাছে থাক। এই সেই পাকুড়ের গাছ, এটা চিনি সালাদ দেয়, এটি লাল গাছ কাপড় বন্ধ আছে।
সিন্নি সালাদ দেয় আর তার বিভিন্ন কিছু করে সুন্দর করে।
আর ওটা সরাই গাছে ভূত হয় দিই, সরাই গাছে ডাল দিয়ে ভূত লাগে দেওয়া হয়।
হুম হুম হুম
আর এই যে বট গাছ,
এটাই বট গাছ।
হ্যাঁ অত হয়তো বট গাছ ওটাই তো হয়।
ও পাকুর বট, পাকুর আছে, বটও আছে তো, পাকুর বট একসাথে।
এই যে একটা বড় বট গাছ, বট গাছ দিলেও হয়, বট গাছটা আর রহস্যটা আমি দিইনি।
দেখ যদি পাকের গাছ না পায় বট গাছে দেওয়া যাবে তো। আমি বট গাছে দিছি।
এই যে বট গাছ,
হুম,
এই যে বট গাছ।
বট গাছ এটা মোটামুটি সব গাছই আপনার এখানে আছে তো
হুম, আমি জিনিস ধরে আনি ওই ওই পাকড়ের গাছে তুলি।
বেশিরভাগ, এই তো।
হ্যাঁ, আশপাশ ছিল না,
না ঠিক আছে,
আশপাশ ছিল আবার কোন ঝামেলা করে
একটু দূরত্ব হওয়া ভালো।
যাতা।
মানে বেয়াদব টাইপের লোক, জ্ঞানী কম, জ্ঞান কম।
ওইটা নিজে ফাঁকে নিজের বউ
না কিছু জান না, খাম না, এটা ওই ওই যতখানি জানার ক্ষমতা নেই।
না না জানে না, যা জানে যথেষ্ট।
না, কিন্তু ঘটনা হচ্ছে কি, বারো বারো বছর ধরে তো ফকির ফকির করেই যাবে, কিন্তু নিজের বউ বহুত জাত লেগেছে, ছাড়া না পারেনি। এই বাড়িতে আনলে
পারবে না, কারণ আছে।
মাজারে রেটেই আমি অনেক কয়েকটা জিনিস বহুত দিনকার পর আজকে রাত ধরে নিয়ে আসছিলাম, এছাড়া আমি ধরে নিয়ে আসি না, ওগুলা করি না।
এখন বেকায়দার জন্যই,
দেখা দেওয়ার জন্য বাইক ক্লাস দিয়েছে,
ঝামেলা করার জন্য জিনিসটা ধরে আনলো।
হ্যাঁ, তাছাড়া ধরতাম না আমি।
বেয়াদব জিনিসটা বেয়াদব ছিল। আমিও কথাবার্তা বললাম, কথাবার্তা ভালো না। লাস্টে উস্তাদ বললাম যে ধরেন, অনেক দূর থেকে লোকগুলো আসছিল, যে আসছিল সেই নিজেই কবরাজ, সে নিজেই কবরাজ, তার ভোগ সারাতে পারেনি। বহুদিন থেকে কবরাজি করে, বারো বছর থেকে কবরাজি করে, সারাতে পারেনি বিধায় লাস্টে উনি আসছে।
আশিটা ফকিরের কাছে তো গেছিল।
আশিটা ফকিরের কাছে এ পর্যন্ত গেছে। আমার ওস্তাদ একাশি নাম্বার, এখানে আসে জিনিসটা আটকানো হলো। এই যে মাজার,
এটাই ছিল আমার সেই মাজার। এই যে বট গাছ,
এই যে একটা বট গাছ, মাজারের বট গাছ, মাজার। আমি গুরুর সাথে আসলাম। এটা কিসের মাজার?
এটা সত্যপীরের মাজার।
সত্যপীরের মাজার। গুরু এখান থেকে ভিডিও করছে এর আগে। আজকে
এই যে সে বট গাছ, এরপরে বট গাছ, এই যে বট গাছের পাতা দাঁড়িয়ে লাগছে চারিদিকে। এটা অরিজিনাল।
হুম, এটা অরিজিনাল বট গাছ।
ওই যে ফুল আমার টাঙে দেওয়া,
হুম, বিশরি
একটা কাছে নেই, একটা এই যে ফুল, কদম ফুল। আমি এখান থেকেও আমি ফকির করা পাবো,
বিশরি কদ বিশরি কদম ফুল।
এই ফুল দিয়ে আমি ফকির করা পাবো। এই রুগীরা আসলে না, সামান্য একটা কদম ফুল দিয়ে তাবিজ করে দিলে বাপ যা ভালো হবে। সেই সত্যি একটা মানে পথ ওই একটু ভেজাল করালে আমি যার কারণে ভেজাল করাবো
কথা না শুনলে এটা মানে বেদব অত্যন্ত। যাই হোক,
কই মিলেছে।
পাঁচ মিনিট তেরো সেকেন্ড।
আচ্ছা দেখ, আল্লাহ রহমতে যে ভেজালটা করাবে, ভেজালটা করে বাড়িতে দিকে কাজ কাজ চলবে, এদিকে সবগুলি করবে। খুব একটা
বাড়ি বিভিন্ন কাজে এমনিতে আমাদের ওস্তাদ খুব ব্যস্ত, তার মধ্যেও এখন আসছে বলে কাজটা করে দিল। আমাদের অনুরোধ করলাম, আমরা খুব ঝামেলার মধ্যে আছি আস
তোমার ওই কামড় হতো বন্দি করা, কিন্তু আমার সাথে আমি দেখে গেলাম, তারপর আমার করার সুবিধা হয়। মুখ যান খোলা না,
হুম হুম তা তো বটেই।
মুখ খুললে কালাই বার হয়ে চলে যাবে। এখন এই রুগীর নামে এখন ওই খাবার দেওয়া লাগবে, তাহলে
একশো পঁচিশ টাকা জাকাত দেওয়া লাগবে।
হুম এমন সময় একটা ভেজালত করে কেন
দেখ, আপনি ওস্তাদ মানুষ, আপনার কোনো কিছু সুস্থ করতে হয়।
ব্যাগ থেকে এক হাজার দিয়ে গেছে, কাজটা তো করবোই না, লাস্টে যে কথাবার্তা।
এখন জানে না, এখন থেকে বুঝতে পারবেনি যে না কাজ হয়ে গেছে, আপনার
হুম
বুঝতে পারবেনি। ঠিক আছে, কেটে দিই।
হ্যাঁ।